আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? সো এভরিওয়ান, তো আজকের যে ডেলি সাইফার কোডটা রয়েছে সেই সাইফার কোডটা কী কী সেটা নিয়ে আজকের ভিডিওটা। সো এভরিওয়ান, এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে যে ছোটো করে একটা ক্লিক করে দেন তো দেখবেন এমন একটা লাল ইন্টারফেস চলে আসবে। লাল ইন্টারফেস আসার পর এখানে আপনি ক্লিক করবেন C L O N E, C তোলার জন্য একটা মাইনাস, তারপর একটা ডট, একটা মাইনাস, আরও একটা ডট, দেখবেন সি চলে আসবে। তারপর এল তোলার জন্য একটা ডট, একটা মাইনাস, তারপর দুইটা ডট, দেখবেন এল চলে আসবে। তারপর ও তোলার জন্য তিনটা মাইনাস দিবেন। সো এভরিওয়ান, আমার একটু ভুল হয়ে গেল, তো আমি আবারও তুলে নিচ্ছি, একটা মাইনাস, একটা ডট, একটা মাইনাস, একটা ডট, সি চলে আসবে। তারপর এল তোলার জন্য একটা ডট, একটা মাইনাস, দুইটা ডট, সো এল চলে আসবে। তারপর ও তোলার জন্য একটা মাইনাস, দুইটা মাইনাস, তিনটা মাইনাস, সো তিনটা মাইনাস হয়ে গেছে। তারপর এন তোলার জন্য একটা মাইনাস, তারপর একটা ডট, দেখবেন এন চলে আসবে। তারপর ই তোলার জন্য একটা টাচ করবেন, জাস্ট চলে আসবে। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিওটা। সো আপনাদের কাছে যদি একটুও হেল্পফুল বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য বাই বাই।